ছবিটা দেখতে পাচ্ছেন? কি বলবো, আমার বলার ভাষা নেই। আমি কিছু নাই বলি, সেটাই ভালো হবে, ঠিক না? কারণ আমি কোনো কথা বললেই আমাকে কোনো না কোনো দলের ট্যাগ দেওয়া হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন না, বলেন না 15 বছর কোথায় ছিলেন? ভাই, 15 বছর বর্তমানে কোথায় আছি সেটা জিজ্ঞেস করতে চাইবেন না? বর্তমানেও সেম কন্ডিশন। ইমোশন, জনগণের ইমোশন নিয়েই আপনারা খেলছেন বরাবর। শুধু 15 বছর না, 15 বছর আগেও কিন্তু কিছু বছর আছে, আগে 7 বছর। সো ওভারঅল আমরা সাধারণ জনগণ কোনোদিনই ভালো ছিলাম না, কোনোদিন হয়তো বা ভালো থাকবো না। অনেকে হয়তো বা বলবেন এখানে আমার প্রবলেম কি? আসলে প্রবলেম আমার না, আমি হয়তো বা ঘর থেকে বের হই না। কিন্তু আপনারা কি জানেন যে যে ঘটনাগুলোই ঘটে যাচ্ছে, যে ঘটনাগুলোই আমরা দেখতেছি, আমাদের চারপাশে যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলো প্রত্যক্ষদর্শী আমরা হচ্ছি, কিন্তু আমরা কোনো কথা বলতে পারবো না। কারণ আমরা যদি কথা বলি তাহলে আমাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হবে। ট্যাগ শুধু দেওয়াতে লিমিট থাকে না, দেখা যায় মান সম্মান, এমনকি ব্যক্তিগত এবং পারিবারিকভাবেও আঘাত করা হয়। এটাই আমাদের সমাজ ব্যবস্থা। আগে না নিজেকে বাঙালি বলতে গর্ব হতো, মানে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন দেখার পর নিজেকে বাঙালি বলতে আর গর্ব হয় না, মোটেও আর গর্ব হয় না। আমি এত কিছু বুঝি না, বাট একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আমরা সবাই ট্রমাটাইজড হয়ে যাচ্ছি। আমরা কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই আসলে। আমরা কোনোদিন ভালো থাকবো না। আল্লাহ সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে একটু ধৈর্য দিক, একটু ধৈর্য। অনেকেই বলে আগে যখন হয়েছে তখন কথা বলেন নাই কেন? আগে যখন হয়েছে তখন কথা বলি নাই। আপনারা চেঞ্জটা কি করলেন? শুরুটা কি দিয়ে করলেন? আগে যা হয়েছে আপনারা এখন তার 3 গুণ বেশি করতে চাচ্ছেন।
প্রতিশোধ পরায়ণতা, এটা দিয়ে আপনারা কার কল্যাণ বয়ে আনবেন? আর আসলে কথা বলতে পারতেছি না, সরি, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, আমি আসলে কি বলবো, বলার ভাষা আমি হারাই ফেলছি। তারপরেও বেঁচে থাকার চেষ্টা করি, চলার চেষ্টা করি, এই আর কি।